ব্রাজিল ভক্তদের জন্য দারুণ খারাপ খবর, বিশ্বকাপ খেলা নির্ভর করবে আর্জেন্টিনার উপরে। ব্রাজিলের এতটাই খারাপ অবস্থা, বিশ্বকাপ খেলা নিয়ে দেখা দিয়েছে সংশয়। এমন দিন হয়তো স্বপ্নেও ভাবতে পারেনি ব্রাজিল ভক্তরা। নিজেদের ইতিহাসের অন্যতম খারাপ সময় যাচ্ছে ব্রাজিল দলের। বর্তমানে খারাপ সময় এতটাই যে ইতিহাসের অন্যতম নিষ্ঠুর সত্যর মুখোমুখি দাঁড়িয়ে তারা। ব্রাজিল ফুটবলের সবথেকে ঐতিহ্যবাহী দল, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন তারা, সব ট্রফিতেই তারা সেরা। এমন এক দলের জন্য বিশ্বকাপ না জয় করা সত্যিই ব্যর্থতা, যেই দলটি এখন বিশ্বকাপের সুযোগ না পাওয়ার লড়াই করছেন। নিজেদের ইতিহাসে অন্যতম বাজে অধ্যায় এটি, কিন্তু এর নির্মম বিষয় বর্তমানে বিশ্বকাপে যাওয়া নির্ভর করছে আর্জেন্টিনার জয়ের উপরে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আট ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষে আছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা দুই ম্যাচ হারলেও বিশ্বকাপে এক পা দিয়ে রেখেছে। বিশ্বকাপ বাছাই পর্বে আট ম্যাচে ব্রাজিলের পয়েন্ট মাত্র দশ। ব্রাজিলকে চোখ রাঙাচ্ছে তিন দল, সেই তিন দল হচ্ছে ভেনেজুয়েলা, বলিভিয়া ও প্যারাগুয়ে। কেননা পয়েন্ট টেবিলে সমান ম্যাচে ভেনেজুয়েলার পয়েন্ট ব্রাজিলের সমান বলিভিয়া ও প্যারাগুয়ের পয়েন্ট নয়। এই তিন দলের সাথে বাছাই পর্বের ম্যাচ খেলবে আর্জেন্টিনা। যদি এই তিন দল আর্জেন্টিনাকে হারাতে পারে, পয়েন্ট টেবিলে টপকে যাবে ব্রাজিলকে। বিশ্বকাপ বাছাই পর্বে এখনও বাঘা বাঘা দলগুলোর বিপক্ষে নামতে হবে ব্রাজিলকে। তবে ব্রাজিলের ফর্ম নিয়ে রয়েছে দুশ্চিন্তা। বিশ্বকাপ বাছাই পর্বে তিন দল যদি কোনো কারণে আর্জেন্টিনাকে হারায়, তবে তুলনামূলকভাবে দুর্বল দলের সাথে লড়াই করবে খুব সহজেই। তখন ব্রাজিল বিশ্বকাপে জায়গা করে নিতে পারবে খুব সহজেই। আপনারা সকলেই জেনেছেন তিতেকে বরখাস্ত করা হয়েছে ক্লাব থেকে। এখন যদি তিতেকে দায়িত্ব দেওয়া হয় তাহলে আবারও সেই আগের ব্রাজিলকে আমরা ফিরিয়ে পেতাম। চিন্তা থাকতো না বিশ্বকাপ খেলা নিয়ে, আবারও সেলেসাও ভক্তরা স্বপ্ন দেখতে পারত বিশ্বকাপ জেতার। আপনার কি মনে হয় তিতেকে কি আবারও ফিরিয়ে আনা উচিত হবে ব্রাজিলের? জানিয়ে দিন কমেন্ট করে।